এরপর ওকে রেখে আমি চলে গেলাম বাঁশ আনতে। কিউট ভাই, কি কিউট, ওয়াও ওয়াও। তো দেখতে পাচ্ছ এগুলো খুবই বড় প্রজাতির লেমন ভাই, অনেক মিষ্টি ছিল।
আর ওই রোজার মধ্যে মানুষ যে কিভাবে থাকে। Hey, Assalamu alaikum, welcome to Mimo_Serin. Hope you are all good and today I came here in my village. সকালে ঘুম থেকে উঠে আম্মু বলল যে আজকে গ্রামের বাড়িতে যাবে, তাই আমিও রেডি হয়ে গেলাম গ্রামের বাড়িতে আসার জন্য, কারণ বাসায় বসে বোর হওয়ার থেকে কোথাও গিয়ে ঘুরে আসাটা খুবই ভালো। So that's why I came here and I will share everything that today I will see, and that's it. So let's start the video.
গাড়ি থেকে নেমে চক মাঠ পেরিয়ে প্রায় 20 মিনিটের মতো সময় লাগে আমাদের গ্রামের বাসায় পৌঁছাতে। And today weather is really really hot and I am going to make a video. যে কোনো ধরনের গাছ, সবজি, ফল, যে কোনো ধরনের গাছই হোক না কেন, আমার বাবা এসব লাগাতে, পরিচর্যা করতে খুবই পছন্দ করেন। আমাদের এখানে একটা বাগানও আছে যেখানে আমার বাবা মাঝে মাঝে এসে অনেক কিছু লাগিয়ে যায়। নাও আমি আর আমার আম্মু বেরিয়ে পড়লাম সেই বাগানটি পর্যবেক্ষণের জন্য। এবার দেখলাম বেশ কয়েকটা গাছে আমাদের আম ধরেছে। And this is the mehndi tree. এই পাতাগুলো দিয়েই কিন্তু সাধারণত অরিজিনালি যে মেহেদিটা ওইটা মেক করা হয়। এই যে যে লেমনগুলো দেখতে পাচ্ছ এগুলো খুবই বড় প্রজাতির লেমন অ্যান্ড এখানে অনেকগুলো লেমন গাছ রয়েছে। হাঁটতে হাঁটতে I found a tomato, now I will eat that. Believe me, it was very sweet. ভাই, অনেক মিষ্টি ছিল। এখন হচ্ছে আমাকে এই সাগরটা পার হতে হবে। It's very hard, but এটা অনেক গরম ভাই।
বুঝতে হবে আমার অনেক এনার্জি, কারণ আমি রোদের মধ্যে হচ্ছে ভিডিও বানাচ্ছি। দুদিন ধরে যেই পরিমাণে রোদ উঠতেছে ভাই, বৃষ্টি তো আসার কোনো নাম গন্ধ নাই। সবাই দোয়া করো যেন তাড়াতাড়ি বৃষ্টিটা পড়ে যায়, কারণ প্রচণ্ড পরিমাণে খরা হচ্ছে ভাই। আর ওই রোজার মধ্যে মানুষ যে কিভাবে থাকে, বৃষ্টিটা খুবই দরকার।
এখান থেকে কিছু সবজি নেওয়ার পরে চলে গেলাম বিড়ালের সাথে দেখা করতে। অ্যাকচুয়ালি বিড়ালের সাথে আমি দেখা করতে যাইনি, ওই আমাকে দেখা দিয়েছে। ভাই কি কিউট, ভাই কি cute, wow wow. By the way, আমার কিন্তু বিড়াল তেমন পছন্দ না, বাট এগুলো অনেক কিউট ছিল ভাই, অনেক কিউট ছিল। বিড়ালের সাথে মিট আপ করার পরে চলে আসলাম মুরগির সাথে মিট আপ করতে। এই মুরগির বাচ্চাটা খুবই দুষ্ট ভাই, আমি এটাকে অনেক ধরার চেষ্টা করার পরে ফাইনালি I ধরতে পেরেছি ভাই। এরপর ওকে রেখে আমি চলে গেলাম বাঁশ আনতে। ইয়েস, আমি বাঁশ আনতে গিয়েছিলাম অ্যান্ড এই বাঁশ দিয়েও আমি একটা ভিডিও মেক করব। তোমরা যদি বাঁশের ভিডিওগুলো দেখতে চাও আমার চ্যানেলে চোখ রাখো। প্রায় 5 আওয়ার মতো আমরা দেশের বাড়িতে ছিলাম। অনেকটা ক্লান্ত থাকার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। That's all was for today's video. See you in next video. আল্লাহ হাফেজ।